দরজা খুলতে এতক্ষণ লাগে তোমার না?
প্রত্যেকদিন কেন আমাকে এভাবে মারো?
দরজা খুলতে এতক্ষণ লাগে তোমার না? এক কাপ চা দাও তাড়াতাড়ি। এই চা দাও তাড়াতাড়ি।
এই নাও তোমার চা নাও।
এক কাপ চা আনতে তোমার এতক্ষণ লাগে না?
কি করব, চা বানাতে সময় লাগে না? আমি তো মেশিন না, তাই না?
বেশি কথা শিখছো, বেশি বেশি কথা বলো তুমি, বেশি বেশি কথা।
তুমি সবসময় কেন আমার গায়ে হাত দাও? সবসময় তুমি আমাকে মারো। কি অপরাধ করেছি আমি?
মুখে খই ফুটছে, মুখে খই ফুটছে, খই ফুটছে।
আবার তুমি আমার গায়ে হাত দিলে। তুমি প্রত্যেকদিন কেন আমাকে এভাবে মারো?
তুই বউকে মারলি কেন? হ্যাঁ, তোর ধারণা কি আমি দেখি নাই? আমি সব দেখেছি। জানলা দরজাটা খুললো, তুই বউকে থাপ্পড় দিলি। একটা একটা লেজবিহীন জানোয়ার তৈরি করেছিস, সঠিক শিক্ষায় শিক্ষিত করতে পারেনি তোকে। তুই কি কাজটা করলি কি? হ্যাঁ, তোর কি ধারণা? আমি তো সব দেখেছি, প্রতিটা জিনিস আমি তোর ফলো করেছি। তুই তো এরকম ছিলি না রে, এরকম পাল্টে গেলি কবে? হ্যাঁ, কিরে, এরকম কবে পাল্টে গেলি? কেউ তার বউয়ের গায়ে এইভাবে হাত তোলে? দরজা খুললো, মেয়েটা তো বাথরুমে থাকতে পারতো, রান্নাঘরে থাকতে পারতো, কোনো না কোনো কারণে তাকে দেরি হতে পারতো। তুই এই মেয়েটার গায়ে কিভাবে হাত তুললি? এ তোর বউ হয় না? হ্যাঁ, তারপর ভালো কথা, তুই এসে চা চাইলি, মেয়েটা গেল চা আনতে, তা পানি পড়তে সময় লাগে না? লাগে? হ্যাঁ, তাহলে সেই সময়টা তুই না দিয়ে মেয়েটাকে ঠাস করে থাপ্পড় মেরে দিলি কেন? ও কি হয় তোর? কি হয় বল, কি হয়, কি হয়? বউয়ের গায়ে হাত তোলে সুপার। তুই দেখে যাইস কখনো তোর মায়ের গায়ে আমি হাত তুলেছি দেখছিস? হ্যাঁ, তোর মায়ের সাথে ঝগড়া করতে শুনেছিস কখনো আমার সাথে? হুম, তাহলে তুই এগুলো কোথা থেকে শিখছিস? বস্তির লোকজনের সাথে চলিস নাকি তুই? হ্যাঁ, এগুলো কারা করে, কারা করে, কারা বল? রিক্সাওয়ালারা, বস্তির লোকজন, তারা বউয়ের গায়ে হাত তোলে, চিৎকার চেঁচামেচি করে বাজার বানিয়ে ফেলে তারা। তুই যে আজকে এই যে বউটাকে পেয়েছিস, হ্যাঁ, কয়জনের ভাগ্যে এরকম একটা বউ জোটে? আমি তো দেখেছি সব, যে তুই আসার পরে তোর জুতা মোজা সেগুলো খুলে নিয়ে সুন্দর করে রেখে দিল।
তুই থাপ্পড় দিলি, তারপরে এই মেয়েটা একটা কথাও বলেনি, চুপ করে গালে হাত দিয়ে দাঁড়িয়েছিল। কয়জনের ভাগে জোটে? জীবনে কোনো না কোনো পুণ্য করেছিলি, তাই এইরকম একটা বউ জুটেছে।
বাবা, আসলে আমি অপরাধ করে ফেলছি বাবা, আমি আর করবো না বাবা এই ধরনের কাজ।
আমার কাছে বলে তো এগুলো লাভ নেই। যার সাথে তুমি এই অন্যায়গুলো করেছো তার কাছে মাপ চাও।
আমি সরি, আমাকে তুমি মাফ করে দাও।
এই সরি কি রে, পায়ে হাত দিয়ে মাপ চা। চা
না না, তোমার পায়ে ধরা লাগবে না।
লাজবিহীন গাধা একটা। শেখ দেখ,
থাক না বাবা, ওকে মাফ করে দেন। ও যেটা করেছে রাগের মাথায় করেছে, ওর মনে হয় মন ভালো ছিল না।
এটা আমার ছেলে, আমি জানি কত দূর যেতে পারে, কত দূর কি করতে পারে। মনে থাকে জানো কথাটা।